সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ রবিবার, রবিবার মানে তো একটু ছুটির দিন, আর আজকে আমি একটু স্পেশালভাবে আপনাদের সামনে এলাম। এক কাপ চা নিয়ে নিয়েছি জানেন, চাটা এখন থাক, আগে আপনাদের সঙ্গে কথা বলি। দেখতে পাচ্ছেন আজকে আমি একটা অন্য রূপে আপনাদের সামনে এলাম, মানে আজকে একদম শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। আজকে শাড়ি পরে সারাদিন ভিডিওটা করব, তাই আপনাদের সামনে শাড়ি পরে চলে এসেছি। কেমন লাগছে বলুন তো? এই যে একটা মালাই কটন বলে এই শাড়িটাকে, অনেক বছর পরে শাড়ি পরলাম বাড়িতে এইভাবে জানেন, প্রায় 13-14 বছর তো হয়েই গেল। মানে আমার বড় ছেলে হওয়ার পর থেকে শাড়ি পরা ছেড়েই দিয়েছিলাম। ওই অকেশন পারপাসে একটা করে শাড়ি পরি, তাছাড়া শাড়ি পরাই হয় না। তাই আজকে কি মনে হলো হঠাৎ করে যে একটু শাড়ি পরে আপনাদের সামনে এসে ভিডিও করব। যাই হোক, কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর সারাদিনের ভিডিওটা এই শাড়ি পরেই করব। কি বলুন তো, এখনো তো ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই ভাবলাম যে শাড়ি পরেই একটু ভিডিও করা যাক। গরম পড়লে এই দুঃসাহস দেখাতাম না যে শাড়ি পরে ভিডিও করা যেতে পারে, আমার পক্ষে কখনোই সম্ভব না। যাই হোক, সারাদিনের ভিডিওটা দেখতে থাকুন, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর যদি আরও বেশি ভালো লাগে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন, যাতে আমিও জানতে পারি আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আর কতটা ভালো লাগছে। তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক, সংসারের কাজ বাজ দিয়ে শুরু করে দিই। চলুন দেখতে থাকুন।
আজ সংসারের কাজ করতে করতে আপনাদের সঙ্গে কিছু গল্প করব। অনেকদিন পর শাড়ি পরলাম। আজ মনে হচ্ছে শাড়িটা শুধু একটা পোশাক নয় জানেন, এটা যেন সময়ের ভাঁজে রাখা একটা স্মৃতি হয়ে গেছে। আজ প্রায় 14 বছর পর শাড়ি পরেছি। শাড়িটা পরার সঙ্গে সঙ্গে পুরনো স্মৃতিগুলোও না ভেসে উঠছিল। মনে হচ্ছিল যেন সেই বিয়ে করে আসা নতুন মেয়েটা শাড়ি পরে ঘোমটা মাথায় দিয়ে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমাকে ঘোমটাও দিতে হয়েছিল। কেমন যেন নিজেকে আজকে একটু অন্যরকম মনে হচ্ছে। মনে হচ্ছে যে ঘরের লক্ষ্মী যেন ঘরে ফিরে এসেছে 14 বছর পর। বিয়ের 3 বছর টানা শাড়ি পরেছিলাম। 3 বছর পর আমার বড় ছেলে হওয়ার পর থেকে শাড়ি বন্ধ হয়েছে। একটা সময় এমন ছিল জানেন, শাড়িই পরতে হবে, বাধ্যবাধকতা, অন্য কোনো পোশাক আমি অঙ্গে তুলতে পারতাম না, এমনকি সালোয়ার কামিজ পর্যন্তও নয়। নাইটি পরলে ঘরের মধ্যে ঘুরে বেড়াতে হতো জানেন। যখন শ্বশুরমশাই আসতেন, শাশুড়িমা নিজেই ওড়নাটা টেনে মাথায় ঘোমটা দিয়ে দিতেন।
যখন শ্বশুরমশাই ঘরে ঢুকতেন, আমি এই ঘরের দরজা দিয়ে ওই ঘরের দরজা দিয়ে লুকানোর চেষ্টা করতাম। একটা সময় এমনই গেছে। আজকে হয়তো আমার এই কথাগুলো অনেকের খারাপ লাগবে যারা আমার ভিডিও দেখছে, কিন্তু এটা বাস্তব সত্যি, আমার সঙ্গে ঘটেছে ঘটনাগুলো। একদিন সালোয়ার কামিজ পরার কথা উঠল, কিন্তু না, পরতে দেবে না, ঘরের বউ শাড়িই পরতে হবে। একদিন মনের জোর নিয়ে সন্ধেবেলা আমার হাজব্যান্ডকে বললাম, একটা চুড়িদার পরেই যাই না। তখন তো চুড়িদার মানে ওই যে সালোয়ার কামিজ ছিল জানেন, পাটিয়ালা প্যান্ট, চুড়িদার আর বড় বড় ওড়না। এখনকার মতন যে কুর্তি লেগিংস এগুলো তো ছিল হয়তো, কিন্তু আমি পরিনি। আর এখন তো বাজারে ওড়নাই দেখা যায় না, কিন্তু ওড়না মাথায় দিয়ে সালোয়ার কামিজ যে পরে যাব সেই সুযোগটাও আমাকে কোনোদিন দেওয়া হয়নি। একদিন মনের জোর নিয়ে পরে গেলাম। রাস্তায় যেতে যেতে হঠাৎ আমাদের গ্রামেরই একজনের সঙ্গে দেখা হলো, বয়স্ক লোক। উনি আর আজকে আমাদের মধ্যে নেই। উনি তখন বললেন, কিরে বৌমাকে তো এইভাবে চুড়িদার পরে ভালোই লাগছে, পরাতে তো পারিস। কিন্তু তার পরের দিন যখন আবার বেরোতে গেলাম তখন বলল, ঠিক আছে পরে চলো। সেই থেকেই আমার চুড়িদার পরা শুরু। তখনও মাথায় ঘোমটা আর নাইটি পরে লুকাতে হতো। এটা আমি খারাপ ভাবছি না, হয়তো আমার শ্বশুরবাড়ির একটা সম্মান আছে যে ঘোমটার মধ্যে থাকলেই হয়তো সম্মানটা বেশি বাড়বে, সেই জন্যেই হয়তো এই কথাগুলো বলছি, এদেরকে অসম্মান করার জন্য না। হয়তো সমাজে একটা এদের ভালো জায়গা আছে, পজিশান আছে, নামডাক আছে, তাই হয়তো একটা সম্মানের সঙ্গে যে সবসময় ঘোমটার মধ্যেই থাকতে হবে। কিন্তু বিশ্বাস করুন, আমার ভেতরে না সবসময় একটা অস্বস্তি কাজ করতো। ভিতরে গুমড়ে গুমড়ে কাঁদতাম যে আজকে আমার পজিশানটা কোন জায়গায় দাঁড়ালো। এত বাইরে পড়াশুনো করেছি, কলেজ ইউনিভার্সিটি সব জায়গায় গেছি, কখনো কোনো বাধার সম্মুখীন হইনি, কিন্তু আজকে এটা কেন আমার সঙ্গে হচ্ছে? কাউকেও বলতে পারতাম না, বাড়িতে তো বলতেই পারতাম না, এমনকি আমার হাজব্যান্ডকেও বলতে পারতাম না। যাই হোক, শাড়ি নিয়েই কথা বলছি, শাড়িতেই ফিরে আসি। তারপর তো 2 বছর 3 বছর পেরিয়ে আমার বড় ছেলে যখন হলো, সেই যে নার্সিংহোম থেকে নাইটি পরা শুরু করেছি, আর শাড়ির দিকে ঘুরে তাকালাম না জানেন। মানে বলতে পারেন বড় ছেলে হওয়ার পর থেকে একটা ধাপ এগিয়েই গেলাম, নাইটিও পরা শুরু করলাম আর শাড়ির দিকে তাকানোর চেষ্টাও করলাম না। সেই যে শাড়ি বন্ধ করেছি, শাড়ি আর পরতে ইচ্ছা করে না। আসলে কি বলুন তো, আমাদের মতন গৃহবধূদের তো নাইটিই হচ্ছে এমন একটা জাতীয় পোশাক, সেটা বলা যাবে না। বলুন, ঠিক বললাম না? মনে হয় নাইটি পরে যদি কোনো অনুষ্ঠান বাড়িতেও যেতে বলা হয় না, খুবই ভালো হবে। সবাই যদি এটা করতো আমার পক্ষেও খুব ভালো হতো জানেন, কারণ আমি না নাইটিতে ভীষণ কমফোর্টেবল। আর ওই যে গরমের সময় ভারী ভারী শাড়ি সালোয়ার কামিজ পরে বেরোনোটা আমার পক্ষে খুব কষ্টকর হয়ে যায়।
অনেক কথা বলে ফেললাম, আর কথাগুলো বলতে বলতে কিছুটা ভারাক্রান্তও হয়ে গেছিলাম। পুরনো স্মৃতিগুলো ওই যে তরতাজা হয়ে উঠছিল তো, তাই মনটা একটু কষ্টই হচ্ছিল। এবার বলুন তো বন্ধুরা, শাড়ি পরে আমাকে কেমন লাগছে? এই ব্যস্ততম জীবনের এমন একটা দৌড়ঝাঁপ লেগে থাকে, একদম ইঁদুর দৌড়ের মতন, যে শাড়ি পরার সাহস মানসিকতা আর নেই। কেন বলুন তো? সকাল থেকে রাত পর্যন্তই তো দৌড়াতে আছি, ছেলেদের পেছনে, সংসারের পেছনে। নিজেকে সময় দেওয়ার মতন সময়ও আমার নেই জানেন। সব সময় মনে হয় ওদের পেছনে দৌড়াতে দৌড়াতেই সকাল থেকে রাত হয়ে যাচ্ছে, তাই আর নিজেকে সময় দিতেও পারি না। সুন্দর করে যে সেজে গুজে পরিপাটি হয়ে আয়নার সামনে দাঁড়াবো, সেই সময়টুকুও কিন্তু আমার নেই। সকাল থেকে কাজ করতে করতে রাত পর্যন্ত হাঁপিয়ে উঠি, আবার সকাল হয়, আবার শুরু হয় সেই একই রুটিন। ১৪ বছর পরে আমার মধ্যেও অনেক পরিবর্তন এসেছে। আসলে সময়ের সঙ্গে সঙ্গে তো সব কিছুরই পরিবর্তন হয়, সেরকম আমার জীবনেও অনেক কিছু পরিবর্তন ঘটেছে। যাই হোক, রান্নাবান্না আপনাদের সঙ্গে শেয়ার করি। রান্নাবান্না বলতে আজকে কি বলুন তো, আজকে তো রবিবার, ভেবেছিলাম যে একটু চিকেন নিয়ে আসবো, কিন্তু আজকে দোকানটাই বন্ধ জানেন, পাড়ার দোকানে। আসলে পাড়ায় না পরপর দুটো বিয়ে আছে, তাই হয়তো আজকে দোকানটা বন্ধ রেখেছে। কি আর করব, তাই পেঁয়াজকলি আলু ভাজা, সয়াবিন আলুর তরকারি আর মাছ ভাজা করেছিলাম। মাছের ঝোল করতে আর আজকে ইচ্ছা করছিল না। ছুটির দিন ভেবেছিলাম যে একটু চিকেন দিয়েই খাওয়া হবে, কিন্তু না, আজকে আর হলো না। কি আর করব, ওইদিকে তো রায়ন পড়তে গেছে, ওকে আবার আনতে যেতে হবে জানেন। এই তো হচ্ছে আমার সংসারের কাহিনী, আমার জীবনের কাহিনী। যেহেতু ডেইলি ব্লগ, তাই সারাদিনের একটু একটু কাহিনী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আর চেষ্টা করি আপনাদের ভালোবাসা পাওয়ার। যাই হোক, এরপরে আর কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব না। রান্নাবান্নার ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দেব, তাই ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।